স্বাস্থ্যকর ঘুমের জন্য যে 10টি অভ্যাস করতে হবে জেনে নিন। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান। বেডরুম শুধু ঘুমানোর কাজে ব্যবহার করুন। বেডরুম অন্ধকার রাখুন। প্রয়োজনে ডিম লাইট ব্যবহার করুন। ধূমপান, মদ্যপান ও নেশাজাতীয় দ্রব্য পরিত্যাগ করুন। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান এবং ঘুম থেকে উঠুন। নিয়মিত ব্যায়াম করুন। দুশ্চিন্তা না করে মন ফ্রেশ রাখুন। ঘুমের আগে চা, কফিকে না বলুন। প্রয়োজনে চোখের মাস্ক ব্যবহার করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।